আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব মূলত বাংলাদেশের অর্থনীতিতে একটি বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আমি আসলে আলোচনা করব। ৫০০ বিলিয়ন ডলারের একটি বিশাল ইকোনমি হতে যাচ্ছে, যেটা কিনা একটি বলা যায় যে আমাদের জন্য আশার খবর, এবং সে বিষয় নিয়ে মূলত আমি বিস্তারিত আলোচনা করব। সে আলোচনা পুরোপুরি শোনার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং শেষ পর্যন্ত থাকবেন সে আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার কথা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসি, যদি আমরা একদম সাদামাটাভাবে যদি বলি, ৫ই আগস্টের পরে বাংলাদেশের অর্থনীতি বেশ টালমাটাল ছিল। প্রায় ১৪০০ মিলিয়ন ডলারের একটি বিশাল এফডিআই থেকে বলা যায় যে ৩০০ মিলিয়ন ডলারের এফডিআইতে চলে এসছে। তো সেই জায়গাগুলো আমাদের জন্য একটি বেশ ডিফিকাল্টিস তৈরি করেছে এবং সেটা হওয়ার পিছনে একদম খুব স্বাভাবিক কারণ থাকবেই, অবশ্যই স্বাভাবিক কারণ, কারণ একটি রাজনৈতিক সরকার ছিল না, একটি বলা যায় যে আনস্টেবল গভর্নমেন্ট, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া যে হয়ে থাকে সেগুলো কিন্তু ছিল না। সেটা জায়গা থেকে ইনভেস্টররা খুব স্বাভাবিকভাবেই বলা যায় যে তাদের ইনভেস্ট সিকিউর করবে কিনা সেটা জানা বা বোঝার তাদের সময় কিন্তু লাগবে এবং সেই সময়টা মোটামুটি ১০ মাস পার হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব এই বিষয়ে বেশ ইনিশিয়েটিভ নিয়েছে, বেশ কাজ বিশ্বস্ত অবস্থা তৈরি করার জন্য বেশ কিছু কাজ বা বেশ কিছু স্টেপ এবং তার যে একটা ইমেজের জায়গাগুলো তৈরি করার চেষ্টা করেছে খুব স্বাভাবিকভাবে, কারণ ডক্টর ইউনূস সাহেব অবশ্যই নির্বাচিত নন, সেই জায়গা থেকে কিন্তু ইনভেস্টররা এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ফোকাস করবে এবং এই ফোকাস করার জায়গা থেকে বলা যায় যে ইনভেস্টমেন্টটা এফডিআইটা কমে গেছে। আমি প্রথমেই এফডিআই আসলাম এই কারণে, কারণ আমাদের দেশে ফরেন ইনভেস্টমেন্ট আসলেই জরুরি, তা না হলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে একটা ইকোনমি ধস হয়ে যেতে পারে। কারণ আমাদের পুরোপুরি ডিপেন্ড করতে হয় বাইরের ইনভেস্টমেন্ট এসে এখানে একটা ইন্ডাস্ট্রি বা আমাদের জব ভ্যাকেন্সিগুলোকে বড় করা। এই জায়গা থেকে বলা যায় যে আমাদের এই এফডিআইটা খুব ইম্পর্টেন্ট এবং সেটা যখন পড়ে যায় সেটা কিন্তু ডেফিনেটলি একটি চ্যালেঞ্জিং অবস্থায় চলে যেতে হয়। এবং ডক্টর ইউনূস যখন এসছে একটা ভঙ্গুর অর্থনীতির মধ্যেই এসছে।
স্ক্রিনে আপনাদেরকে হয়তো বা গ্রাফে আমি আপনাকে এই এফডিআই যে গ্রাফিক্যাল এক্সপ্লেনেশনটা সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে গ্রাফটা গিয়েছে। আপনারা গ্রাফে খেয়াল করে দেখবেন যে গ্রাফটা কিন্তু মূলত যে 24-এই কিন্তু কোলাপস করেছে বিষয়টা তা নয়। আপনারা একদম ডিরেক্টলি 22-23-এর যে গ্রাফিক্যাল এক্সপ্লেনেশনটা দেখবেন, এটা কিন্তু বেশ ফ্লাকচুয়েটেড এবং বেশ ভালোভাবেই উঠানামা করেছে। সেটা কিন্তু পরিষ্কার যে শুধুমাত্র যে এই 24-এর ঘটনার পরেই, কারণ বাংলাদেশে ইনভেস্টমেন্টের অবস্থা কিন্তু 2-4 বছর আগে থেকেই সমস্যা তৈরি করেছে। কারণ ব্যাংকিং সেক্টরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, ব্যাংকিং সেক্টরে যে অস্থিরতা ছিল, সেই জায়গা থেকে বলা যায় যে গ্রাফটা কিন্তু ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছিল এবং ওই ঘটনার পর থেকে বলা যায় যে আরও বেশি নিচের দিকে চলে গেছে। কারণ 2020 সালের পর থেকে বাংলাদেশের অর্থনীতি কিন্তু খুব বেশি অবস্থা ভালো ছিল না। তার মধ্যে লুটপাট এবং ব্যাংক ডাকাতি, টাকা বিদেশে নিয়ে যাওয়া, সেগুলো একটি বড় কারণ ছিল। বিদেশিরা তো আসছিলই না, আস্থার জায়গাটা কিন্তু বলা যায় যে খুব মন্থর ছিল। আপনারা গ্রাফ হয়তো দেখেছেন, সেটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবার আসি আমি জিডিপি বাংলাদেশের জিডিপি যে আমি প্রথমে বললাম যে 500 বিলিয়ন, এবং স্ট্যাটিস্টিক্সে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সম্ভবত একদম রাফলি যদি আমরা বলি যে এটা খুব আইএমএফ এর একটা স্টাডি এসছে যে 26 সালের মধ্যেই যে বাংলাদেশের অর্থনীতি 500 বিলিয়ন ডলারের হয়ে যাবে, যেটা কিছুটা ধাক্কা খেয়েছে এই 24-এর যে অস্থিরতা বা রাজনৈতিক অস্থিরতা, সেই জায়গাটা ডক্টর ইউনূস সাহেবের বেশ কিছু ইনিশিয়েটিভ সেই জায়গাটাকে বুস্ট করেছে এবং বলা যায় যে ইনভেস্টমেন্ট আসবে না সে বলা হয়েছিল, বা যে ইনভেস্টমেন্ট নিয়ে একটি মন্থর কাজ করেছে সেটা নিয়ে যে ডক্টর ইউনূসের বেশ শক্তিশালী ইনিশিয়েটিভ এবং সেই শক্তিশালী ইনিশিয়েটিভের জায়গা থেকে গ্রাফটা কিন্তু বেশ ভালো এগোচ্ছে বা বলা যায় যে বুস্টিং করছে। যে জায়গাটা গ্রাফটাকে নিচে ডাউন আপ করেছে এবং সেই জায়গাটা কিন্তু আবার এখন গ্রো করা শুরু করছে এবং ইনভেস্টমেন্ট আসছে 9,000 কোটি টাকার একটা ভালো ইনভেস্টমেন্ট কিন্তু অলরেডি বাংলাদেশে ঢুকেছে। কারণ রাজনৈতিক অস্থিরতা বা আনস্টেবিলিটি চিন্তা করলেও কিন্তু ডক্টর ইউনূসের যে ইমেজ, যে রাজনৈতিক ইমেজ না হোক, অ্যাটলিস্ট ব্যক্তি ইমেজ যেটা, সেই জায়গা থেকে কিন্তু এই বলা যায় যে ইনভেস্টমেন্টটা এসে গেছে। তো এখন এই যে পিক আওয়ার, যে আপনারা গ্রাফে দেখতে পেয়েছেন যে পিক আওয়ারে এই সময়টা থেকে কিন্তু গ্রাফটাকে সামনের দিকে ফ্লো করছে। এটাই কিন্তু আমাদের জন্য আসলে গুড ইন্ডিকেটর যে আমরা আসলে গুড সাইন যাচ্ছি। পাশাপাশি জিডিপি এই অবস্থায় আসছে। এবং যদি আমাদের প্রবৃদ্ধির কথা চিন্তা করি, প্রবৃদ্ধি ডেফিনেটলি বেশ কলাপস করছে। আপনারা বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় আমি বলতে শুনি যে আমাদের প্রবৃদ্ধিটা 7 থেকে একদম সরাসরি 3-এ চলে আসছে। আপনারা গ্রাফেই দেখেন যে গ্রাফটা কীভাবে এক্সপ্লেন করা আছে। গ্রাফটা ডেইলি স্টার এবং হচ্ছে বিজনেস স্ট্যান্ডার্ডের বেশ কিছু গ্রাফ আমি এখানে ব্যবহার করেছি, তাদের কিছু অ্যানালাইসিস বা তাদের কিছু গ্রাফিক্যাল এক্সপ্লেনেশন সেগুলো আমি দিয়েছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে প্রবৃদ্ধি যে ডাউন আপ যে বিষয়টা ছিল সেটা কিন্তু বেশ 2-3 বছর আগে থেকেই এটা নিচের দিকে নামছে এবং এটা সে যে অর্থনৈতিক যে একটা ডামাডোল, সেই ডামাডোলটা আসার পরে স্বাভাবিকভাবেই একটা ডাউন আপ করেছে। বাট এখন যে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আবার সেই এফডিআইয়ের মতোই বা জিডিপি অবস্থার মতোই কিন্তু আবার এটা পিক করার সময় চলে এসছে। তো আমি এটা বলছি যে আমাদের আশাবাদ হওয়ার সুযোগ রয়েছে, আমরা সে আশা ব্যক্ত করি। আমরা সেই ৫০০ বিলিয়ন ডলারের যে অর্থনীতি যাওয়ার আশাবাদ ব্যক্ত করছে বা আইএমএফ যেটা বলছে যে 26-এর মধ্যেই আমরা সেই লক্ষ্যমাত্রা ছুঁয়ে ফেলবো এবং খুব ভালো অবস্থা আমাদের এখন যদি যে আমাদের ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার যে পরিকল্পনা সেই জায়গায় যদি আমরা যেতে পারি, সম্ভবত 2030 সালের মধ্যে আমরা 1 ট্রিলিয়নের মধ্যে 1 ট্রিলিয়ন জিডিপি মধ্যে আমরা আশা করি খুব দ্রুত চলে যেতে পারবো। এবং সেটার জন্য আমাদের কাজ করতে হবে ইনভেস্টমেন্ট, এফডিআইটা অনেক ইম্পর্টেন্ট এবং এফডিআই ছাড়া আপনি কখনোই এই জিডিপিকে পিক করতে পারবেন না এবং এটা কিন্তু তাই বলা যায়। সে জায়গায় এখন যে গ্রোথ বা এখন যেভাবে আমাদের মুভমেন্ট হচ্ছে বা যে স্বপ্নটা দেখা হচ্ছে ইন ম্যানুফ্যাকচারিং হাব, এই এরিয়াটাকে ম্যানুফ্যাকচারিং হাব করার যে একটা ইচ্ছা বা যে প্রচেষ্টা চলছে, সেটা হলে আমরা 1 ট্রিলিয়ন ডলারের যে ইকোনমি হওয়ার খুব বেশি সময় হয়তো আমাদের লাগবে না। এবং এই আশা ব্যক্ত করে আমি বলতে চাই যে এটা যদি ডক্টর ইউনূসের একটা ইমেজ যেটা কাজ করেছে সেই ইমেজটা যদি আমরা ধরে রাখতে পারি, ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকার হয়তোবা সেটাকে গো থ্রু করবে এবং এটা আমাদের এক্সপেকটেশন থাকবে একদম খুব সাধারণ জনগণ হিসাবে। যেটা আমি ছোট করে শেষ করার আগে বলতে চাই যে একদম খুব রিসেন্ট যে ডোনাল্ড ট্রাম্প চিঠি পাঠিয়েছে ডক্টর ইউনূসকে 35% ট্যারিফের ব্যাপারে, সেটা অবশ্যই আমাদের জন্য, আমাদের অর্থনীতির জন্য অবশ্যই একটা ভয়ঙ্কর বিষয়। আমি আশাবাদ ব্যক্ত করি যেহেতু অগস্টের 1 তারিখ থেকে এটা ইম্পোজ হবে, এই ধরনের একটা বিষয় আছে, এটা নিয়ে ডিসকাশনের জায়গা রয়েছে। অবশ্যই ডক্টর ইউনূস এটা নিয়ে কাজ করবে, কারণ ডেফিনেটলি বিজনেসম্যানদের উপর অনেক বড় একটা চাপ, কারণ আমাদের অর্থনীতি বা রেমিটেন্সের যে জায়গাটা, দুঃখিত, আমাদের ফরেন যে রিজার্ভ যে বিশাল একটা অংশ কিন্তু এই গার্মেন্টস থেকে আসে। পাশাপাশি বলা যায় যে ঠিক এক বছর আগে এই সময় 24 বিলিয়ন ডলার ছিল আমাদের এই রিজার্ভে, কিন্তু এখন আছে 25 বিলিয়ন ডলার এবং সেটা কিন্তু বেশ চমকপ্রদ, কারণ বেশ বিশাল অঙ্কের অর্থ আমরা কিন্তু লোন ছিল এবং সেই লোনগুলো কিন্তু আমরা পেইড করেছি, তারপরেও আমাদের 1 বিলিয়ন ডলার বেশি রয়েছে because of আমরা আমাদের অর্থ কোনো পাচার হয়নি, সেটা আমাদের জন্য একটা বিশাল সাপোর্ট হয়েছে, প্রচুর রেমিটেন্স গ্রো হয়েছে, গার্মেন্টসের বেশ কিছু ফ্লাকচুয়েশন এসছে, বাট তারপরেও এটা একদম ড্রাউন আপ হয়নি। তো সেই জায়গা থেকে বলা যায় যে $1 বিলিয়ন যেটা আমাদের বাড়তি রিজার্ভ হয়েছে, সেটা আমাদের অনেক কিছু দেবার পরে কিন্তু আমাদের এই রিজার্ভটা এসেছে, সেটা আমাদের সাফল্য হিসাবে দেখতে হবে। এবং আশাবাদ ব্যক্ত করি যে সরকারই থাকুক দেশের জন্য কাজ করবে, আমাদের যে গ্রো করব আমরা, গ্রো করার জন্য যা যা করা প্রয়োজন সব কিছু করবে, এই আশা ব্যক্ত করে আমি আজকে আমার আলোচনা শেষ করতে যাচ্ছি। আমার এই আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।